প্রথমে একটি কথা বলে দেই, আমার সামনে যে তরুণ প্রজন্ম রয়েছে তারা রয়েছে, আমাদের বাবা মায়েরা রয়েছে, কিংবা আরো যারা অগ্রজ তারাও রয়েছে। আমাদের বাবা মায়েরা সারা জীবন আমাদের স্বপ্ন দেখিয়েছে, হয় ডাক্তার হতে হবে, না হয় ইঞ্জিনিয়ার হতে হবে, না হয় তাদের মন মতো যেই জিনিসগুলো সমাজে তথাকথিত মর্যাদা আছে শুধুমাত্র সেগুলো হতে হবে। আমাদের বাবা মারা কিংবা আমাদের অভিভাবকরা কোনোদিন আমাদের এই স্বপ্নটি দেখায়নি যে আমাদের একজন ভালো রাজনীতিবিদ হতে হবে। আমাদের একটি জায়গা স্পষ্ট করা প্রয়োজন, আপনি যে বাংলাদেশে আজকে থেকে যা কিছু খাচ্ছেন, যা কিছু করছেন, যে আইন মানছেন, যে দায়িত্বগুলো পালন করছেন, যেই নীতি সংবিধানের মধ্যে আছেন, যে রুলসগুলো মেনে চলেন, যেভাবে একটি দেশের সিস্টেম পরিচালিত হয়, তার প্রত্যেকটি নির্ধারণ হয় ওই জাতীয় সংসদ থেকে। ওই জাতীয় সংসদে কারা বসে থাকে? সকল ওই জাতীয় সংসদে আসলে যাদের বসে থাকার কথা তারা হচ্ছে এক একজন রাজনীতিবিদ। তাহলে যাদের দ্বারা একটি দেশের সকল সিস্টেমগুলো ফাংশন হয়, সেই রাজনীতির জায়গায় যদি ভালো মানুষগুলো না যায়, তাহলে দিন শেষে আপনি বাংলাদেশে যাই হন না কেন, আপনাকে ওই তুলনামূলক খারাপ মানুষদের দ্বারা শাসিত এবং শোষিত হতে হবে। সেই জায়গা থেকে আপনি যদি চান যে যোগ্য মানুষগুলো, মেধাবী মানুষগুলো দেশের কার্যক্রম পরিচালনায় যান, আপনি যদি চান দেশের তরুণ প্রজন্ম এবং ওই শিক্ষিত জেনারেশনটি ওই সংসদে গিয়ে আপনার জন্য পলিসি নির্ধারণ করুক, তাহলে হয় আপনাকে রাজনীতিবিদ হতে হবে, না হয় আপনাকে রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠতে হবে।